হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel cake creation. তো আমি আজকে খুব সুন্দর নীল সুন্দরী দুইটা কেক আপনাদের সাথে শেয়ার করব। একই ভিডিওতে আপনারা দুইটা সেম কালারের ভিন্ন ডিজাইনের কেক পেয়ে যাবেন। তো প্রথমত আমি কেকটাকে খুব সুন্দর করে একটু লাইট ব্লু কালার দিয়ে ফিনিশিং এনেছিলাম, আর এখন এখানে আমি একটা ডিপ রয়্যাল ব্লু কালার নিয়েছি, আর এই কালারটা আমি করেছি ব্লু এবং ব্ল্যাক এই দুইটা কালারের কম্বিনেশনে। তো আমি এখানে খুব সুন্দর করে তিনটা ফ্লাওয়ার করে দিয়েছি, অপর সাইডেও আমি এখানে তিনটা ফ্লাওয়ার করে দিব। তো আমি চেরিগুলো করতেছি দুইশো চব্বিশ নম্বর রোজ নজেল দিয়ে, একটু ফাঁকা ফাঁকা করে করছি, কারণ মাঝখানটায় আমি জাস্ট একটা ছোট্ট সাইজের রোজ নজেল দিয়ে এখানে কিছু চেরি করব। তো এখন আমি চেরি করতেছি, এটা হচ্ছে একশো এক নম্বর রোজ নজেল, আর ফাঁকা অংশে আমি সাদা কালারের খুব সুন্দর করে কিছু চেরি করতেছি। তো মাঝখানে আমি যে ক্যালেন্ডারটা বসিয়েছি এটা হচ্ছে ফন্ডেন্টের তৈরি, আর এই ক্যালেন্ডারটা কিন্তু আপনারা চাইলে খেতেও পারবেন। এটাতে যে লেখা সেটা হচ্ছে এডিবল পেন দিয়ে লেখা, সেই কালিটাও খাওয়া যাবে, বাট আমার কেন জানি না ফন্ডেন্টের টেস্ট খুব একটা ভালো লাগে না। তো এই তো দেখুন মোটামুটি আমার কেকটা কমপ্লিট। এখন জাস্ট আমি নিচে, এটা হচ্ছে অ্যানিভার্সারি কেক ছিল, তাই আমি এখানে ভাইয়া এবং আপুর নামটা লিখে দিয়েছিলাম। আর এখন আমি আরও একটা নীল সুন্দরী কেক করব। তো এই কেকটার জন্য আমি এখানে সেম কালারটাই নিয়েছিলাম, তো রয়্যাল ব্লু কালার দিয়ে এখানে দেখুন আমি অনেকটা পাপড়ির মতন করেছি, পাপড়ির মতন করে মানে পাতা হয় না, সে পাতা টাইপের করেছিলাম, একটু ছড়ানো। তারপর উপর থেকে আরও একটা প্যাটেল দিয়েছি, আর এখন মাঝখানটা আমি একটু রেনু করে দিব। তো এই ফ্লাওয়ারটার নাম কি অ্যাকচুয়ালি আমি জানি না, আর রিয়েল এই ধরনের কোনো ফ্লাওয়ার হয় কিনা সেটাও জানি না। যেহেতু আমরা কেক নিয়ে কাজ করে আমাদের দেখা যায় যে অনেক অনেক ফ্লাওয়ার করতে হয়, যে ধরনের যেসব ফ্লাওয়ারের নাম আমরা বলতে পারি না, কারণ মানে যেটা আমাদের কল্পনা থিমে থাকে আমরা সেইভাবেই করার চেষ্টা করি। তো এইখানে আমি একটু ডালপালা করে দিয়েছিলাম, আর এখন আমি এখানে জাস্ট একটু পাপড়ি করে দিয়েছি, দুইটা তিনটা করে পাপড়ি দিয়ে দিয়েছি, মনে হচ্ছে যে কলি টাইপের একটা কিছু। তো সেমভাবে আমি নিচেও এই ধরনের একটা ফ্লাওয়ার করব। তো নিচের সাইডেও আমি একটু ডালপালা করে দিয়েছি। তো এটাও আমার এক পাউন্ড বেসের একটা কেক ছিল, বাট আমার ডিজাইনটা যেহেতু আমি এই ধরনের করব থিম রেখেছিলাম, সেজন্য আমি এখানে একটা বড় বোর্ড বক্স মানে বোর্ড নিয়েছি, কারণ নিচের ডিজাইনটার জন্য আমাকে ফাঁকা জায়গা লাগবে, সেজন্য আমি এখানে দশ ইঞ্চি একটা বোর্ড নিয়েছিলাম, আর আমার কেকটা বেক করেছিলাম ছয় ইঞ্চি মূল্যে। তো আমি এখানে অল্প একটু পাতা করে দিয়েছি। তো আমার আজকের দুটো কেক আপনাদের কেমন লেগেছে জানাবেন।